প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। ঈশ্বর মহিমাময় ঈশ্বর, ঈশ্বর আমাদের আশীর্বাদ করে থাকেন। আমরা যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন, আমরা দুঃখে এবং কষ্টে থাকি না কেন, কিন্তু ঈশ্বর আমাদের আশীর্বাদকে করে থাকেন। আর আমরা যারা খ্রিস্টীয় বিশ্বাসীরা রয়েছি, আমরা প্রত্যেকে চাই যেন ঈশ্বরের যে সামর্থ্য, প্রভুর যে শক্তি, তা যেন আমাদের জীবনে উপলব্ধি করতে পারি। আর এই প্রভুর শক্তি আমাদের জীবনের জন্য, আমাদের আত্মিক জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু প্রিয় বন্ধুগণ, এই প্রভুর সামর্থ্যকে আমরা কিভাবে উপলব্ধি করতে পারি, প্রভুর সামর্থ্যে আমরা কিভাবে জীবনযাপনকে করতে পারি, আসুন আজকের এই ভিডিওটিতে আমরা সেই বিষয়টিকে আলোচনা করব। আজকে আমাদের যে আলোচ্য বিষয় হবে সেটা হচ্ছে প্রভুতে শক্তি প্রাপ্ত হও। আমরা কিভাবে প্রভুতে শক্তি প্রাপ্ত হতে পারি, কিভাবে আমরা প্রভুর মধ্য দিয়ে সামর্থ্যকে অর্জন করতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার পূর্বে বলতে চাই, যারা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, প্রভুর অনুগ্রহের জন্য এবং প্রভুর আশীর্বাদ প্রাপ্তের জন্য সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না এবং বিনা স্কিপ করে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন। আসুন আমরা এখন সেই বিষয়ে আলোচনা করি। প্রিয় ভাই বোনেরা, আমরা প্রভুর সামর্থ্যকে পেতে তো চাই, কিন্তু সেই সামর্থ্য আমরা কিভাবে উৎসাহ প্রদানকে পাবো, সেই সামর্থ্যকে, ঈশ্বরের শক্তিকে বা সামর্থ্যকে আমরা কিভাবে নিজেদের জীবনে উপলব্ধি করতে পারবো, পবিত্র শাস্ত্র বাইবেল এই সম্বন্ধে কি বলে সেই বিষয়ে আসুন আমরা এই বিষয়টিকে জানি। প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে, আমরা যখন জীবনের পথে চলি তখন অনেক সময় আমাদের জীবনে দুর্বলতা, হতাশা, কষ্ট, দুঃখ এবং নিরাশার মধ্যে আমাদের জীবন ঘিরে থাকে। কিন্তু বাইবেল আমাদের শেখায় যে আমরা একা নয়, প্রভু আমাদের সঙ্গে রয়েছেন। তাই খ্রিস্টের মাধ্যমে আমরা নতুন শক্তিকে এবং সাহস এবং সামর্থ্য এবং আশাকে পেয়ে থাকি। তাই আমরাও যেন এই সামর্থ্যকে অর্জন করতে যেন না ভুলি, কেননা খ্রিস্ট আমাদেরকে কখনো একা ফেলে রাখেন না। যদিও আমাদের জীবনে কিছুক্ষণের জন্য দুঃখ আসে, কিছুক্ষণের জন্য তাড়না আসে, কিন্তু প্রভু তার সাথে সাথে এক আনন্দ এবং এক প্রতিকারের ফলকেও তিনি আমাদের জীবনে দিয়ে থাকেন। প্রথম যে বিষয়টাকে দেখব সেটা হচ্ছে দুর্বলতাতে শক্তি প্রাপ্ত হও। প্রিয়রা, আমরা অনেক সময় প্রভুতে যখন থাকি আমরা দুর্বল হয়ে যাই, আমরা নিরাশা হয়ে যাই, আর এই দুর্বলতাতে কিভাবে আমাদেরকে শক্তিপ্রাপ্ত হবে, ঈশ্বরের বাক্য আমাদেরকে কি বলে সেই বিষয়ে আমরা আলোচনা করব। দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 9 পদে এরূপ বলেছে, আর তিনি আমাকে বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধ পায়। এখানে প্রেরিত পৌল করিন্থীয় বিশ্বাসীদেরকে তিনি বলছেন যে আমাকে প্রভু বলেছেন যে যখন প্রেরিত পৌল দুর্বল ছিল, তার শারীরিক কিছু সমস্যা ছিল, আর সেই সমস্যাকে যখন তার সেই শরীরের কাঁটাকে যখন ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করেছিলেন, আর তখন প্রভু তাকে উত্তর দিয়েছিল, আর সেই উত্তরে বলেছিল যে আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। ও কত সুন্দর পৌল উৎসাহ প্রদান করেছে যে আমার শক্তি দুর্বলতাতে উৎসাহ প্রদান পায় এবং দুর্বলতাতে সিদ্ধি প্রাপ্ত হয়। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, আমরা যখন শারীরিক দুর্বলতাতে থাকি, যখন আমরা অসুস্থতার মধ্যে থাকি, যখন আমরা নিরাশায় অসুস্থতাতে আমরা রোগে যখন আমরা আক্রান্ত হয়ে থাকি, আর তখন আমাদের এই পদটি আমাদেরকে উৎসাহ প্রদান করবে, দুর্বলতায় শক্তি সিদ্ধ পায়, কেননা ঈশ্বরের অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট রয়েছে। আর তার অনুগ্রহ যখন আমাদের জীবনে থাকবে, তখন আমরা দুর্বলতার মধ্যে আমরা জয়ী হতে পারবো। আর এটা হচ্ছে আমাদের সামর্থ্যের কাজ। যখন আমরা ভাবি আমরা আর পারবো না, তখন প্রভু আমাদের জীবনে কাজ শুরু করে। যখন সমস্ত কিছু বিষয়ে হেরে যায়, আর তারপর সেখান থেকে ঈশ্বর নতুন শুরুকে আমাদের জীবনে করেন। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে প্রভুর হাতে শক্তিপ্রাপ্ত হতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেন আমরা ভয় না করি, শক্তিপ্রাপ্ত হয়। যদি ঈশ্বরের সামর্থ্যকে পেতে চাই তাহলে আমাদের সাহসের প্রয়োজন, আর আমরা অনেক সময় ভয়ভীত হয়ে থাকি। তাই আমরা যেন আর ভয় নয়, কিন্তু যেন আমরা সাহস করি। যিহোশূয়র পুস্তকে যখন আমরা আসি, আর তখন আমরা দেখতে পাই যে ঈশ্বর যিহোশূয়কে কিভাবে বলছেন যে তুমি আর ভয় করো না, বলবান হও, শক্তিপ্রাপ্ত হও, কেননা আমি তোমার সঙ্গে আছি। যিহোশূয় 1 অধ্যায় 9 পদে এরূপ বলা আছে, আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই, তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশা হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। প্রিয়রা, কত সুন্দর যে তুমি ভয় করো না, তুমি বলবান হও, সাহসী হও, শক্তিপ্রাপ্ত হও, কেননা আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। প্রিয়রা, ঈশ্বর আমাদেরকে রক্ষা করার জন্য প্রস্তুত রয়েছে, তার জন্য আমরা যেন ভয়ভীত না হয়, প্রভু আমাদের সাথে রয়েছে। তৃতীয় বিষয় যেটা হচ্ছে, আমরা যখন নিরাশার মধ্যে থাকি, যখন আমরা কষ্টের মধ্যে থাকি, তখন আমরা প্রভুর আনন্দকে উপলব্ধি করতে পারি না। তাই আমাদের তৃতীয় পয়েন্ট হবে যেটা, সেটা হচ্ছে প্রভুতে যেন আমরা সদা সর্বদা আনন্দ থাকি, প্রভুর মধ্যে আনন্দ। ফিলিপীয় 4 অধ্যায় 4 পদে প্রেরিত পৌল তিনি খুব সুন্দর কে বিষয়কে বলছে, প্রভুতে আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করিও। তাই প্রভুতে যেন আমরা আনন্দ করি। সত্যিকারের আনন্দের অর্থ হচ্ছে যে বাইরের পরিস্থিতিকে ভুলে ঈশ্বরের যে আশীর্বাদ সেটাকে উপলব্ধি করা এবং ঈশ্বরের প্রতি নির্ভরশীল হওয়া। আর আমাদেরও প্রয়োজন রয়েছে যেন আমরা ঈশ্বরের প্রতি নির্ভরশীল হয় এবং প্রভুর মধ্যে থাকি, আর তাহলে প্রভুর সেই আনন্দকে আমরা উপলব্ধি করতে পারব। চতুর্থ বিষয় যেটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে নতুন শক্তি প্রাপ্ত হওয়া। প্রিয়রা, আমরা অনেক সময় ব্যর্থ হয়ে যাই সামর্থ্যকে অর্জন করার জন্য, কিন্তু আমাদের প্রয়োজন রয়েছে নতুন শক্তিকে অর্জন করা ঈশ্বরের কাছ থেকে, ঈশ্বরকে সময় দেওয়া এবং সেই কাজে তার বড় এক বৃদ্ধিকে উপলব্ধি প্রাপ্ত করতে পারবো যখন আমরা নতুনতায় জীবনযাপন করব। যিশাইয় ভাববাদীর পুস্তকে 40 অধ্যায় 31 পদে যদি আমরা আসি, আর সেখানে খুব সুন্দর বিষয়কে বলা হইয়াছে। যিশাইয় 40 অধ্যায় 31 পদে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তর উত্তর নতুন শক্তি পাইবে। তার মানে এখানে বলতে চাইছি, যদি আমরা প্রভুতে স্থির থাকি তাহলে নতুন নতুন শক্তি তিনি আমাদেরকে দিবেন, নতুন নতুন সামর্থ্যকে দিবেন, আরও তিনি আমাদেরকে সামর্থ্য প্রদান করবেন, আরও উৎসাহ প্রদান করবেন, আর যেটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা প্রভুর প্রতি নির্ভরশীল হই এবং যখনই আমরা হতাশার মধ্যে থাকবো, নিরাশার মধ্যে থাকবো, ভয়ভীত থাকবো, তখনই যেন ঈশ্বরের শক্তি আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, ঈশ্বরের সামর্থ্য আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, আজ যেন আমরা তার বিষয়কে জানতে পারি। তাই যারা আজ দুঃখের মধ্যে রয়েছে, যারা আজ নিরাশার মধ্যে রয়েছে, হতাশার মধ্যে রয়েছে, শারীরিক অসুস্থতার মধ্যে রয়েছে, তারা আজ প্রত্যেকে প্রভুর কাছে এই বিষয়টিকে বলুন যে প্রভু তুমি আমার কাছে এসো, আমি তোমাতে নির্ভরশীল। আর যখনই আমরা আজ দুর্বলতা বোধ করব, আর তখনই আমাদের প্রয়োজন রয়েছে যেন আমরা নতুন শক্তিকে প্রাপ্ত হয়। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, আমরা খ্রিস্টে শক্তিশালী, খ্রিস্টে আমরা দুর্বল নয়, খ্রিস্টে আমরা শক্তিশালী। আর আমাদের দুর্বলতা যেন প্রভুর মহিমার জন্য হয়। যখন আমরা দুঃখে কষ্টে থাকবো, হতাশায় থাকবো, আর তখন মনে রাখতে হবে যে প্রভু আমাদেরকে সাহস প্রদান করবেন, প্রভু আমাদেরকে আরও সাহসী করবেন। যেরূপ প্রেরিত পৌল জেলে থাকা সত্ত্বেও সেই বিষয়টিকে বলতে পেরেছেন সেই 4 অধ্যায় 13 পদে, তাহলে আমরা কেন না বলতে পারবো? ফিলিপীয় 4 অধ্যায় 13 পদে কি বলেছিলেন? যে যিনি আমাকে সামর্থ্য দেন তাহাতে আমি সকলেই করতে পারি। আর প্রভু আমাদেরকে শক্তি দিয়ে থাকেন, সামর্থ্য দিয়ে থাকেন, এবং প্রভুর শক্তিতে সামর্থ্যতে আমরা সমস্ত কিছুই করতে পারি। প্রিয়রা, আসুন আজকেও আমরা প্রেরিত পৌলের মতো বলি, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সমস্ত কিছুই করতে পারি।
প্রিয়, আসুন আমরা সেই বিষয়কে আমরা চিন্তা করি এবং ঈশ্বরের নামকে মহিমান্বিত ও গৌরবান্বিত করি, যেন আমরা মনে রাখি যেন প্রভুতে আমরা শক্তি প্রাপ্ত হয়। আসুন এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।